নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে ডালের একটা রেসিপি করছি। এই তিনটে জিনিস দিলেই ডালের স্বাদ হয়ে যায় দ্বিগুণ। খুব সহজ, তাই আমি আজকে মুসুর ডালের একটা রেসিপি করে দেখাচ্ছি। অসাধারণ লাগে খেতে, যেভাবেই খাও। মুসুর ডালটা আমি প্রথমে আমার পরিমাণ মতো নিয়ে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে একটু ঘুটে নেব। এটা আমার ঘোটা হয়ে গেছে। দেখো ডালটাকে ভালোভাবে আমি ঘুটে নিয়েছি। এবার কড়াইতে ডালটা নামিয়ে কড়াইতে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ বা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিলেই হবে। এটা বুঝে নেবে পরিমাণটা। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আমার আমার ভাজা হয়ে গেছে। আমি আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তুলে একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন, হাফ চামচ থেকে একটু বেশি পাঁচ ফোড়ন আমি দিয়ে দিলাম। এই তিনটে উপকরণ দিয়ে মুসুর ডাল রান্না করলে অসাধারণ লাগে খেতে। দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা দুটো, যদি ঝাল খেতে তাও এটা চিড়ে দিতে পারো, কোনো অসুবিধা নাই। এবার আমি পেঁয়াজটাকেও এর মধ্যে দিয়ে সব কিছু মিশিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটার সাথেও মিশিয়ে নিচ্ছি। ডালটাতে আমি একটু জল দিয়ে দিচ্ছি, অনেক ঘন হয়ে গেছে বলে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। মুসুর ডাল একটু পাতলা খেতেও ভালো লাগে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব। শুধু এই তিনটে উপকরণের জন্য ডালটার টেস্ট যে এত ভালো হয়, খুবই ভালো লাগে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই এই ডালটা একবার তো হলেও ট্রাই করো। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদেরকে বলছি এইভাবে ডাল করে দেখো। বাড়িতে অতিথি এলো, এরমভাবে ডাল যদি করো সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে, এতটাই টেস্টি লাগে ডালটা।
আমার ডাল একদম রেডি। গরম গরম ভাতে খাও, রুটি দিয়ে খাও, সব কিছুতেই কিন্তু অসাধারণ লাগবে। এবার আমি ডালটাকে নামিয়ে রাখলাম। দেখো ডালটা কি সুন্দরভাবে হয়ে গেছে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।